সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো নতুন করে আরেকটি ভিডিওর আলোচনা করব। এগুলো হলো কাপ জাতীয় থাই সরপুঁটি, কার্পু, কাতল মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরটি আপনারা কীভাবে প্রস্তুত করবেন অবশ্যই আপনারা জানা দরকার। আপনারা যদি নতুন মাছ চাষে জয়েন করে থাকেন বা আপনারা নতুন সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা কাপ জাতীয় মাছের পোনা চাষ করব, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। আপনারা পুকুর কীভাবে প্রস্তুত করবেন, পুকুরে যদি কোনো পানি থাকে তারপর হলে এই পানিটা ছেঁচে ফেলে দিতে হবে। তারপর আপনারা পুকুরে প্রতি শতাংশ পরিমাণ 250 গ্রাম ইউরিয়া সার দিবেন, 250 গ্রাম চুনা দিবেন, 250 গ্রাম জিওলাইট দিবেন। চুনাটা আপনার পুকুরে কীভাবে দিবেন, চুনার একটা ভিজিয়ে তারপর আপনারা সুন্দর করে পানির সাথে মিক্স করে পুকুরে ছিটিয়ে দিবেন। তারপর মই দিয়ে তারপর আপনারা মাছগুলো অথবা মাছের রেণু ছাড়তে পারবেন। বিস্তারিত সকল ধরনের তথ্য ও পরামর্শ পেতে বা আপনারা মাছ কীভাবে চাষ করবেন এজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে মাছের পোনার সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।